ছিলেন সাংবাদিক। তার পরবর্তীতে কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য সুপ্রিম কোর্টের আইনজীবী মনজুর আল মতিন আবারও সেই আইনজীবী পেশাতেই ফিরে গেলেন। রিয়েল হিরো হিসেবে তিনি খ্যাতি পেয়েছেন। আজকের প্রতিবেদনে এই রিয়েল হিরো সম্পর্কেই জানব। আন্দোলনকারী শিক্ষার্থীদের পক্ষে রাজপথে সোচ্চার থেকে উচ্চ আদালতে আইনি লড়াই করে ভাইরাল হয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মনজুর আল মতিন প্রীতম। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসছেন এই জনপ্রিয় তারকা। শত শত ফেসবুক ব্যবহারকারী তার ছবি শেয়ার করে তাকে রিয়েল হিরো হিসেবে আখ্যায়িত করেছেন। তানিয়া তানু নামে একজন ফেসবুক ব্যবহারকারী অ্যাডভোকেট মনজুর আল মতিনের ছবি শেয়ার করে লিখেছেন, অনেক বাংলা সিনেমা দেখেছি যেখানে শাবানা হুট করে আইনজীবী হয়ে যায় সন্তান বা স্বামীর প্রয়োজনে। মনজুর আল মতিনকে মূলত সবাই চেনে নিউজ প্রেজেন্টার বা উপস্থাপক হিসেবে, অথচ যখন দেশের প্রয়োজন হলো তিনি নিজের আইনি পেশাকেই আবারও গ্রহণ করে নিলেন। অ্যাডভোকেট মনজুর আল মতিন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের তালিকাভুক্ত একজন আইনজীবী। তার বাবা ছিলেন বিচারপতি আব্দুল মতিন, আপিল বিভাগের বিচারপতি। বর্তমানে অবসর জীবনযাপন করছেন তিনি। প্রীতম অর্থাৎ আব্দুল মতিন ঢাকার residential model school and college থেকে এসএসসি এবং এইচএসসি পাশ করেন। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হন। শিক্ষাজীবন শেষে তিনি আইন পেশায় মনোনিবেশ করেন। প্রখ্যাত সংবিধান বিশেষজ্ঞ প্রয়াত মাহমুদুল ইসলামের সাহচর্যে তার আইন পেশায় হাতেখড়ি হয়েছিল। বর্তমানে প্রখ্যাত দেওয়ানি আইন এবং রিট বিশেষজ্ঞ জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট প্রবীর নিয়োগের জুনিয়র হিসেবে কাজ করছেন তিনি। আইন পেশা পরিচালনার পাশাপাশি প্রীতম বেসরকারি টেলিভিশন চ্যানেল 24-এ সংবাদ পাঠ করেন এবং টকশো উপস্থাপনা করেন। তার স্ত্রী পেশায় একজন চিকিৎসক। তিনি 12 বছর বয়সী এক সন্তানের জনকও। কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো প্রসঙ্গে অ্যাডভোকেট মনজুর আল মতিন প্রীতম ঢাকা পোস্টকে জানিয়েছেন, আমি আমার সিনিয়র প্রয়াত মাহমুদুল ইসলামের কাছ থেকে শিখেছি যে আইনজীবী হিসেবে সমাজের মানুষের এবং আইনের প্রতি দায়বদ্ধতা কাকে বলে। 17 জুলাই রেসিডেন্সিয়াল মডেল কলেজের ফারহান আমার চোখের সামনে গুলিতে মারা গেল। ওই দিন আমি, আমার স্ত্রী এবং আমার বন্ধু রিন্টু, আমরা যখন দেখলাম বাচ্চাদের ওপর গুলি হচ্ছে, বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা নিরস্ত্র আবু সাইদকে এভাবে মেরে ফেলা হলো, তারপর আমার কাছে মনে হয়েছে কোনো মানুষ, সে হোক আওয়ামী লীগের, সে হোক বিএনপি বা হোক সে অন্য কোনো দলের, কোনো মানুষ নিরাপদ নয়। তিনি বলেন, সে কারণে আমার মনে হয়েছে পরের গুলিটা আমার বুকেও তো লাগতে পারে, কারণ ফারহান কি আমার সন্তান নয়, আবু সাইদ কি আমার সন্তান নয়? তারপর থেকে রাস্তায় থাকছি। সংযুক্ত আরব আমিরাতে আমাদের ভাইয়েরা রাস্তায় নেমেছে, আমিও তাদের প্রোটেস্ট করছি। দেশ এবং জনগণের বিপদে এমনভাবেই এগিয়ে আসা দরকার আমাদের সকলেরই, এমনটাই বুঝিয়ে দিয়েছেন মনজুর আল মতিন। Saikat Ahmed Noor, celebrity lifeline.